আইপিএল ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে নিজের নাম তুললেন বিহারের এক কিশোর। আইপিএল নিলামে সংক্ষিপ্ত তালিকায় নাম দেখেই সবার প্রশংসা কুড়িয়েছেন বৈভব সূর্যবংশী। অনেকেই ভেবেছিলেন বয়স বিবেচনায় উপেক্ষিত থাকতে পারেন এই কিশোর ক্রিকেটার, কিন্তু তেরো বছর দুশো তেতাল্লিশ দিন বয়সী বৈভবকে পেতে বেশ একটা যুদ্ধই হয়েছে সৌদি আরবের জেদ্দায়। দিল্লি ক্যাপিটালস আর রাজস্থান রয়্যালস নেমেছিল সেই লড়াইয়ে। তিরিশ লাখ ভিত্তিমূল্য থেকে শুরু, এরপর সেটা মিনিটের মধ্যেই পেরিয়ে যায় ষাট থেকে সত্তর লাখের ঘরে। এক কোটির ঘরে যখন গেল বৈভবের বিট, তখন দর্শক সারি থেকেও আসছিল অভিবাদনের উল্লাস। শেষ পর্যন্ত দিল্লিকে সরিয়ে এক কোটি দশ লাখ রুপিতে রাজস্থানের গোলাপি শিবিরে দলে নিল বৈভব সূর্যবংশীকে। এরই মাধ্যমে আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে নিজের নাম তুললেন বিহারের এই কিশোর। সৌভাগ্য হলে খেলতে পারবেন মিচেল স্টার্ক, জশ হ্যাজেলউড কিংবা ট্রেন্ট বোল্টের বিপক্ষে। মাস দুয়েক আগেই বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর করা পেশাদার ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির বিশ্ব রেকর্ড ভেঙেছিলেন বৈভব সূর্যবংশী। বয়স মাত্র তেরো হলেও বৈভবের নামটা তাই ভারতীয় ক্রিকেটে বেশ আলোচিত। তেরো বছর একশো আটাশি দিনে পেশাদার ক্রিকেটে সেঞ্চুরি পেয়েছিলেন এই ভারতীয় কিশোর। আর বয়সটা যেদিন তেরো বছর দুইশো তেতাল্লিশ, সেদিন বৈভব পেলেন নিজের প্রথম আইপিএল ডাক। বৈভবের এমন উত্থান অবশ্য ধারাবাহিক প্রক্রিয়ার ফসল। এরই মধ্যে খেলেছে রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে বারো বছর দুশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়ে আলোচনার জন্ম দিয়েছিলেন বৈভব। প্রথম শ্রেণীর ক্যারিয়ারের শুরুটা অবশ্য তেমন ভালো হয়নি। পাঁচ ম্যাচে এখন পর্যন্ত মোট রান করেছে একশো। বয়স বিবেচনায় এনে অবশ্য তার রঞ্জি পারফরমেন্সকে খুব একটা বড় চোখে দেখছেন না নির্বাচকরা। জায়গা ঠিকই পেয়েছেন ভারতের অনূর্ধ্ব উনিশ দলে। এছাড়া খেলছেন বিনোদ মানকাট ট্রফিতে। বিহারের আন্দো জেলা টুর্নামেন্টের হেমান ট্রফিতে আট ম্যাচে আটশো রানের বেশি করেছিলেন বৈভব। ভিনু মানকড় ট্রফিতে পাঁচ ম্যাচে এসেছে চারশো রান। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রানধীর বার্মা অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে খেলেছেন বৈভব। পঞ্চাশ ওভারের এই আসরে ট্রিপল সেঞ্চুরি করেছেন বৈভব। ইন্ডিয়ান টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, এক বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে মোট প্রতিবেদনে বলা হয়েছে এক বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে মোট উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছেন। ঘরোয়া আর বয়সভিত্তিক দলে এমন পারফরমেন্স দিয়ে এবার আইপিএলে চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছিলেন বৈভব। নিলাম থেকে পেয়েছেন নিজের প্রথম আইপিএল দল। এবারে নিজেকে বড় মঞ্চে প্রমাণ করে দেখানোর পালা। Naim Ahmed, Unique twenty four News, sports desk.